Hare_Krishna. এখন আমি সংসারের বিভিন্ন দৃষ্টান্ত দিব। প্রায় সময় আমাকে ভক্তরা প্রশ্ন করে সংসার কিছু দৃষ্টান্ত। আমি একটা খুব সুন্দর দৃষ্টান্ত সাধারণকে শুনলাম, সেটা হলো সাপ এবং সূচক। বিশেষ করে সাপ কোনোদিন সূচকে ধরে না। সাপ যদি কোনোদিন সূচকে ধরে তার ফল কি? কেন সাপ ইঁদুরকে ধরে, বাই মিস্টেক যদি সূচকে ধরে, সাপ যদি সূচকে মুখ দিয়ে টাচ করে করে ছেড়ে দেয়, তাহলে সাপ অন্ধ হয়। এখন বাই মিস্টেক মুখ করে ধরে নিয়েছে, ধরে চিন্তা করছে যদি, এবং আছে বর্ণনা, যদি সাপ খেয়ে নেয় সূচকে সাপ মারা যায়, আর মুখ দিয়ে থেকে যদি ছেড়ে দেয় তার পরিণাম কি হবে? সে অন্ধ হয়ে যাবে। আর অন্ধ সাপের মুখে হা করে থাকলে কোনো ব্যাঙ কিংবা ইঁদুর লাফিয়ে পড়বে না, অত করুণা কেউ গিয়ে দেখাবে না সাপের প্রতি। অর্থাৎ সূচক খেলে মরবে, ছেড়ে দিলে কি হবে? অন্ধ হয়ে যাবে। ঠিক সংসার জীবনটা এরকম। এখন বর্তমান সমাজ খুব কঠিন পরিস্থিতি। আমি প্রায় ক্লাসে অনেক দৃষ্টান্ত দিই। তো কোন একজন ব্যক্তি বলুন তো সংসারের জীবনে সুখী আছেন? একটা কাগজ একটা কলম দিয়ে যদি আমি বলি লিখুন তো আপনার জীবনের সংসার কি কি সুখ আছে লিখুন, কি লিখবে? কতটুকু লিখবে? আপনার জীবনে দুঃখ কি আছে লিখুন তো, হাজার দুঃখ লিখবে। ঠিক সেরকমই সাপ সূচকে ধরে না, ধরে নিয়েছে, এখন চিন্তা করছে খাবে না ছাড়বে, ছাড়লে কি হবে? অন্ধ। ঠিক এত সুন্দর মানুষ বিবাহ করে, এখন তো প্রায় একটা ছেলে একটা মেয়ে হয়, মেয়ে বাবার বাড়িতে কোনো কাজ করে না, ছেলেও মা একদম আদরে রাখে। এ এর বাড়িতে এসে কোনো কিছু হলেই সেকেন্ডে সেকেন্ড বাবার বাড়ি চলে যায়, বেশি কিছু হলে ডিভোর্স দেয়। ডিভোর্সের কেস হলো এটাই, কিছু খারাপ মনে করবেন না, অর্থাৎ মুখ থেকে ধরে ছেড়ে দেওয়া। ডিভোর্স তো দেবে না, এবার খোরপোশ আপনাকে দিতে হবে। সংসার আপনি করবেন, সারাদিন ফেসবুক নাক মুখ হাজারো ফ্রেন্ডকে ঘোরাবে। আরে আপনি প্রতিদিন চার পাঁচটা আইটেম দিয়ে খান, একদিন ডাল ভাত কয়দিন খাবেন বলুন? তো এখন এ তো সংসার করতে পারছে না, সারাদিন তো সংসারে কাজ করে না, হাজারো বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে, এই করে সেই করে। আর যদি কোনো কিছু করে তার ডিভোর্স দিতে হবে। ডিভোর্স দিলে এ যা ইনকাম করবে ফিফটি পার্সেন্ট নিয়ে চলে যাবে। তাহলে না পারছে সঙ্গে সংসার করতে, আর না পারছে ওকে ছেড়ে দিতে। ছেড়ে দিলে খোরপোশ কে দিবে? বিদেশের নিয়ম আছে, ওরা বিবাহ করে, দেখে কার কাছে টাকা আছে। কিছুদিন পরে ওকে ডিভোর্স দেওয়ার পরে ওর বাড়িতে যা কিছু আছে ফিফটি, একটা গ্লাস থাকলেও তার ফিফটি পার্সেন্ট নিয়ে চলে যাবে।
এখনকার দিনে তো আবার অন্যরকম বিবাহ করবে না, অন্য কিছু হবে, কিন্তু খোরপোশ আপনাকে দিয়ে যেতে হবে। আর আপনি সংসারে থাকবেন কি করে? ও তো সারাদিন কাজ করবে না, অন্য কিছু ফেসবুক নাকমুখ সারাদিন ঘুরবে, এই করবে, তার বন্ধু বান্ধব আছে, থাকবেন কি করে? সাপে সূচো ধারা, অর্থাৎ না খেতে পারবেন, মুখে নিয়েছেন খেলে মরবেন, থাকতে পারছেন না, আর ছেড়ে দিলে খোরপোশ, যাবেন কোথায়? এখন যদিও এটা শাস্ত্রের দৃষ্টান্ত নয়, কিন্তু এটা শিক্ষণীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা পরিবারে যখনই যায়, কেউ গ্যারান্টি দিতে পারবে? কোনো মা বাবা দুটা জিনিস গ্যারান্টি দিতে পারবে? প্রথমে যাকে গৃহবধূ বলে নিয়ে এসছেন, সেই গৃহবধূ, তাকে বলে গৃহলক্ষ্মী, সারা জীবন তিনি তাদের গৃহে থাকবেন। বৃদ্ধ বয়সে কোনো মেয়ে যখন জন্ম হয়, বাবা মার বেশি সেবা করে না, যত সেবা করে তার শ্বশুর শাশুড়ির। তো একটা ঘটনা ঘটেছিল কয়েকদিন আগে, আমাকে একজন প্রশ্ন করেছিল, প্রশ্নটা আমি আপনাদের করছি, উত্তর আমি আপনাদেরকে দিতে বলবো না। প্রশ্নটা হলো এটাই, একজন মা অত্যন্ত ধনী, মিডিয়াম ছিল, কিন্তু যখন তার গর্ভে বাচ্চা এসেছিল, তার স্বামী হঠাৎ করে কোনো কারণে মারা যায়। আর পরিবারের লোক স্বামী না থাকলে বিশেষ করে তার সম্পত্তি অনেকে অন্যভাবে নিয়ে নেয়। তাকে অনেক কষ্টে লোকের বাড়িতে কাজ করে করে কাজ করে করে সন্তান জন্ম হয়, কাজ করে করে সন্তানকে পড়াশোনা শেখানো হয়, শেখানোর পরে তারপর ছেলে অনেক পড়াশোনা শিখে ভালো চাকরি পেয়েছে। দুঃখের ভিতরে যেখানে চাকরি করতে গেছে সেখানে কোনো এক মেয়ের সঙ্গে তার বিবাহ হয়, চাকরিজীবী মেয়ে। আর মেয়ের বাবাও তাকে জন্ম দেওয়া থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে কি দেয়নি, সবকিছু দিয়েছে। আর এই ছেলেটার সঙ্গে যখন বিবাহ হয়েছে, মেয়ের বাবা মার ইচ্ছা না থাকলেও সেকেন্ডের ভিতরে বাবা মা যে জন্ম দিয়েছে, যে বড় করেছে, যে এত কিছু করেছে, ব্যাস তাদেরকে টাটা করে চলে আসে, চলে আসে ছেলেটার কাছে। এখন আর মেয়েটার, এই ছেলেটার মা এত কষ্ট করে তাকে বড় করেছে, এত কিছু করেছে, পড়াশোনা শিখাইছে। এখন স্ত্রীর সঙ্গে মায়ের বনাবনি নেই, এমন কিছু ঘটনা ঘটে, ছেলে কার পক্ষ নেবে? মেয়ের পক্ষে নেবে না ছেলের পক্ষ, মায়ের পক্ষ নেবে? এখন তো বিবাহ হয় না, সরকারি চাকরি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, পুলিশ, কিছু না কিছু হতে হবে, নাহলে নো কামাই নো জামাই। তাতে ভালোবাসার জগৎ এখন। এখন মা এত কষ্ট করে তাকে বড় করেছে, আর ও ওর বাবা মাকে ছেড়ে দিয়ে এর মুখের দিয়ে হাত ধরে চলে এসছে, বাবা মাকেও দেখলো না। এখন ও কার পক্ষ নেবে? মার পক্ষ নেবে না স্ত্রীর পক্ষ নেবে? এই উত্তরটা আমি আপনাদের কাছে চাইবো না।
কারণ এই জন্য চাইবো না, এই উত্তর অত্যন্ত সংকটজনক উত্তর। তো সেই জন্য অনেক সময় এই বিবাহ জীবনে যারা প্রবেশ করেছেন তারা ভালোভাবে বুঝতে পেরেছেন, যদি সংস্কারপূর্ণ না হয়, আমাদের বিশেষ করে ভক্তদের জীবনে। শুনুন, একজন বলছে ভক্তদের জীবনে কোনো দুঃখ আসে? আরে ভাই, গঙ্গায় না পয়লা জানুয়ারিতে হ্যাপি নিউ ইয়ারে দুটা নৌকা বেরিয়েছে। একটা নৌকাতে ভক্তরা ভজন কীর্তন পাঠ প্রবচন আরতি করছে, আর একটা নৌকায় কর্মী লোকেরা তারা যেভাবে আনন্দ ফুর্তি করে করছে। হঠাৎ ঝড় উঠছে, যেই মাত্র ঝড় উঠছে কোন নৌকা ঝড় বেশি লাগবে? ভক্তরা বলে না অভক্তদের নৌকা। না না, যখন ঝড় লাগবে দুটো নৌকা একই লাগবে। যতদিন আমি একটু আগে ক্লাসে বলেছিলাম, আগের ক্লাসে, এই জগতে ইসকন একটা জিনিস আমি প্রভুপাদের কাছে প্রথমে গ্রন্থ থেকে শিখেছি, তাহলে এই জগতে আপনি কোনোদিন সুখী হবেন না। কয়লা ধুয়ে যেমন আপনি ময়লাকে দূর করতে পারবেন না, এই জগৎ সুখের জায়গা নয়। এটা উপলব্ধি করার জন্য প্রভুপাদ অনেক অনেক সুন্দর সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। তো ঠিক আছে, এখন এই যে সূচক সাপ এখন কি চিন্তা করছে, খেলে মরবে, ছেড়ে দিলে অন্ধ হয়ে যাবে। অন্ধ সাপ কিন্তু শুকিয়ে শুকিয়ে মারা যায়। এখন কি করবে? প্রায় ক্ষেত্রে এই প্রশ্নের সম্মুখীন আমার হতে হয়। তো অনেক সময় এটাকে একটা দৃষ্টান্ত আমি দিই। সেই দৃষ্টান্ত হলো, এই যখন বিয়ে হয়, তো বিয়ের সময় আমাদের শাস্ত্রে কিছু কিছু সুন্দর সুন্দর দৃষ্টাপন দেওয়া হয়েছে। বিবাহ যখন করতে যায় তখন কি হয়, প্রথম ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টির আগে ছোট ছোট বাচ্চারা খুব নাচানাচা করে, তারপরে ব্যান্ড পার্টি থাকে, তারপর গুরুজন ব্যক্তি থাকে, আর যে বিবাহ করতে যায়, আগে তো পালকি ছিল, সেই ব্যক্তিটা একদম পিছনে যায়। আচ্ছা, এই যে ব্যান্ড পার্টিটা যে উঁচু নিচু শব্দ, উঁচু শব্দ নিচু শব্দ, বিভিন্ন রকম শব্দ হয়, কিন্তু সেটা তালে বাজে। তার জন্য তালে যদি না বাজে তাহলে আগের বাচ্চাগুলো নাচবে না। কেউ কটু কথা বলবে, কেউ ভালো কথা বলবে, কেউ খারাপ কথা বলবে, কেউ কঠিন কথা বলবে। ওটা আপনার জীবনে যদি আপনি তাল মিলিয়ে না সহ্য করতে না পারেন, তাহলে বাচ্চারা যেমন আগে তালে না বাজলে যেমন নাচবে না, আপনিও ঠিক সংসারে শান্তি শান্তি পাবেন না। যদি অনেক সময় মনে হচ্ছে আপনি আর পারছেন না, তারপরে আছে গুরুজন ব্যক্তি। এই গুরুজন ব্যক্তিদের কাছে পরামর্শ নিন। যদিও কলিযুগে বলা হয়েছে গুরুজন ব্যক্তিদেরকে কেউ পরামর্শ নেবে না, শালক মন্ত্রদায়ক হা, অর্থাৎ শ্বশুরবাড়িতে শালাকে ডেকে নিয়ে এসে তারা মন্ত্রণা করবে, কি করা যাবে না করা যাবে, কি হবে, বাবা মাকেও তারা জিজ্ঞাসা করবে।
কি হলো না হলো কোনো কিছু করবে না। ঠিক সেরকমই এই যে ব্যক্তি পালকিতে বসে আছে, এর কর্তব্য হলো যখন তুমি ভীষণ থেকে ভীষণ পরিস্থিতি পড়বে তখন তুমি গুরুজনদের শরণাগত নিও। এই বিবাহ দৃশ্যটা ঠিক এরকম, সবাই টোপর পরায়। এই পৃথিবীতে বিবাহ তো যত কিছু লাগে, সবচেয়ে কম ভারী বস্তু হলো সোলার টোপর, কোনো অলংকার থাকে না, কিন্তু এটা এত ভারী, ওজন কত, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, এত ভারী। ছেলের পক্ষের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, মেয়ের পক্ষের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, দুই পক্ষের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে এই ছেলেটার মাথায় চাপায়। এটা এত ভার, এত ভার, এত ভার, দিন দিন ডাবল হয়। যেমন শেয়ার মার্কেট চলে গেছিল কোভিডে, অনেকের সবকিছু বন্ধ হয়ে গেছিল, কিন্তু যারা সবাই মিলে টোপর আপনাকে পরিয়েছে, এই টোপরের ভার কি একজন নিতে এসছে? কেউ কেউ নিতে এসছে? আমি দেখেছি ছোটবেলায় মেয়ে শ্বশুর বাড়িতে গেছে, খুব কষ্ট দিচ্ছে, বাবার কাছে এসছে, তুই মরিস মর বাসিস বাস, ওটাই তোর শ্বশুর, ওটা তোর ভাগ্যে লেখা আছে, ওটাই তোকে ভোগ করতে হবে। মেয়ে চলে যায়, নির্বিকারে সহ্য করে। শঙ্কুবাই বলে একটা সিনেমা আমি দেখেছিলাম, যেটা হচ্ছে মহারাষ্ট্রের শঙ্কুবাই একজন মহান ভক্তিন। তিনি বিঠ্ঠল ভগবান অর্থাৎ কৃষ্ণর চরণে মাথা রেখে তিনি দেহ ছেড়ে যান। সংসারে দুঃখ কত হতে পারে, কষ্ট কত হতে পারে, সমুদ্রে যেমন ঢেউ গুনে শেষ করা যায় না, ঠিক সংসার দুঃখ গুনে শেষ করা যায় না। আর শেয়ার মার্কেট যখন চলে যায় তখন দেখেছি কত লোক কিভাবে নিজেদেরকে, আরে ভাই গায়ে লোক আগুন লাগায়, আগুন এক ফোঁটা তেল যদি শরীরে পড়ে না জ্বলে পড়ে উঠে, একদম চিৎকার করে ওঠে। আর সেই আগুন নিজের গায়ে ঢেলে দিচ্ছে, মানে ভিতরের আগুন এত আগুন যে বাইরের আগুনটা আগুন মনে হচ্ছে না। তো সেই জন্য সংসার এমন একটা জায়গা, ধরলেও খাবেন মরবেন, ছেড়ে দিবেন অসুবিধা। সেই জন্য এরপরে আমি সংসারে আপনারা কিভাবে জীবনযাপন করা উচিত সেটা নিয়ে আমি বলবো। Hare_Krishna.